প্রিয় দর্শক বন্ধুরা, কোন ধরনের মানুষদের সঙ্গ ছাড়লে জীবনে সফলতা পাবেন, কি বলছেন আচার্য চাণক্যদেব, তা আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, অর্ধ অসম্পূর্ণ রেখে ভুল করবেন না। বন্ধুরা, আচার্য চাণক্য তার নীতিশাস্ত্রের মাধ্যমে সফল বিবাহিত জীবনের জন্য অনেক পরামর্শ দিয়েছেন। এছাড়া সম্পর্কের মাধুর্য বজায় রাখতে কি কি বিষয় মাথায় রাখতে হবে এবং কি কি ভুল এড়িয়ে চলতে হবে তাও উল্লেখ করা হয়েছে আচার্য চাণক্য নীতিতে। একই সময়ে তার নীতিগুলিও উল্লেখ করে যে একজন ব্যক্তি তার জীবনে কি কি কাজ করা উচিত এবং কোন লোকেদের থেকে তার দূরত্ব বজায় রাখা উচিত। তো বন্ধুরা, আসুন আর জেনে নেওয়া যাক chanakya niti অনুসারে কোন ব্যক্তিদের থেকে দূরত্ব বজায় রাখা উচিত। আর ভিডিও শুরুর প্রথমেই বলে রাখি বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন, যাতে করে আপনি লেটেস্ট আপডেটগুলি সবার প্রথমে পান। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, আচার্য চাণক্যের মতে যে ব্যক্তি সামনে প্রিয় এবং পেছনের জিনিস নষ্ট করে তার থেকে সবসময় দূরে থাকা উচিত। ভুল করেও এমন কাউকে বিশ্বাস করবেন না, তারা যে কোনো সময়ে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে। এটি প্রতিকূল সময়ে ক্ষতির কারণও হতে পারে। আচার্য চাণক্যের মতে কুমিত্র থেকে দূরে থাকা উচিত। এই ধরনের লোকেরা যে কোনো সময়ে আপনার গোপন কথা যে কারো কাছে প্রকাশ করতে পারে। তাই বাবা, মা, ভাই, বোন ব্যতীত অন্য সবাইকে অতিরিক্ত বিশ্বাস করা উচিত নয়। আপনার কাজ করার জন্য যদি কেউ আপনার সঙ্গে থাকে তবে তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। আসলে এই ধরনের লোকেরা আপনার সঙ্গে শুধুমাত্র কাজের জন্য কথা বলে এবং আপনাকে সাহায্য করার পরেও তারা সারা জীবন আপনার কোনো উপকারে আসে না। তাই এই ধরনের লোকেদের থেকে দূরে থাকুন। আচার্য চাণক্যের মতে আপনার কাছের কেউ যদি ইচ্ছাকৃতভাবে সমস্যার সৃষ্টি করে তবে আপনার অবিলম্বে তাদের থেকে দূরত্ব বজায় রাখা উচিত। এই ধরনের লোকেরা আপনাকে যে কোনো সময় যে কোনো জায়গায় সমস্যায় ফেলতে পারে। বন্ধুরা, চাণক্যের মতে এমন লোকেদের থেকে সবসময় সতর্ক থাকা উচিত যারা তাদের ব্যক্তিগত লাভের জন্য অন্যকে অতিরিক্ত চাটুকার করে। এটা বিশ্বাস করা হয় যে এই প্রভাবের অধীনে লোকেরা খুব চালাক হয়, এগুলো আপনার ক্ষতি করতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের টিপস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং জনস্বার্থে বেশি বেশি শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, জয় রাধে।